আজকে আমরা চলে এলাম 300 কোটি টাকার মসজিদ দেখতে। মসজিদের নাম মোস্তফা, আমার নামও মোস্তফা, তাই আগ্রহটা বেশি।
مصطفى مصطفى منبع للصفا.
এই মসজিদটা দেখতে কাবা শরীফের মতন।
يا مرحبا.
ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়েছে, ভিডিওটা অনেক আগেই বানাইছিলাম। আসলে হয়েছে কি, যখন আমার দিকে অনেকে বলেন চাচা আপনার ভিডিওটা ভালো লাগে, তখন আমার কাছে আরো ভালো লাগে ভিডিও বানাইতে।
هل لك سر عند الله؟
তো যাই হোক, এখন আমার নাতি মুরাদ রেলয়ে আমি মসজিদে ঢুকতাছি। ভিতরে ঢুকিয়া দেখি দারুণ সৌন্দর্য। তো এখানের অজুখানা অনেক সাজানো গুছানো। জীবনে এই প্রথম এত সুন্দর মসজিদ আর অজুখানা দেখলাম। তো এইখানে অজু করে নিলাম। এরপরে দেখতাছি আস্তে আস্তে অনেক মানুষ আইতাছে নামাজ পড়তে। তো আমি সিঁড়িতে উঠে গেলাম উপরে, মসজিদে একটু ভালো করে দেখার লাগিয়া। তো প্রথমে মনে হয়েছে চলন্ত সিঁড়িতে কীভাবে উঠবো। তখন আমার পুতে শিখাই দিল কিভাবে উঠতে হয়। তখন উঠতে আমার তো ভালোই লাগলো। উপর দিয়ে দেখি খুবই সুন্দর, এমনকি যে কোনো জায়গার থেকে সুন্দর করে দেখা যায় হুজুরে। এই মসজিদের বেশিরভাগ মুসল্লিরাই বসুন্ধরা আবাসিক এলাকার বাসিন্দার। হেরা এক প্রাইভেট কার নিয়া আইয়ে প্রত্যেক শুক্রবারে নামাজ পড়তে।
মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে নামাজ পড়তে।
মসজিদে নামাজ পড়ে আমাদের খুব মজা লাগে।
তো নামাজের কাতারও ধনী গরিবের কোনো ফারাক নাই। এইটা হইল ইসলামের সৌন্দর্য।
মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তিগুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী।
নামাজের কাতারও বেঞ্চ রাখা আছে, এটাও অনেক মসজিদে দেখা যায় না, যাদের দাঁড়াইতে কষ্ট হয়, মাঞ্জা মঞ্জা সমস্যা থাকে, হেরাই এই বেঞ্চে বৈশা নামাজ পড়ে। আবার কেউ চাইলে হেলান দিয়েও নামাজ পড়তে পারে। এই মসজিদে কোনো জানালা নাই, কিন্তু চারদিক থেকে আলো আসে, কারণ দেওয়ালগুলি গ্যালারি দিয়ে বানানো হয়েছে। দেখতে দারুণ একটা দৃশ্য।
আল্লাহ বলেছেন ফাইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের পরই আছে সুখ, হতাশ হওয়া যাবে না।
প্রত্যেক সপ্তাহে 10,000 মুসল্লি নামাজ পড়তে আয়। তো মহিলাকেও নামাজ পড়ার জায়গা আছে। মসজিদ আল মোস্তফা আঙ্গ বাংলাদেশের লেগে একখান সেরা সৌন্দর্য। পুরা ওই রাজাদের আমলের মতন বানানো হয়েছে। পুরা মসজিদে একটা শান্তির পরিবেশ, মনটা পুরা ঠান্ডা হয়ে যায়। এই মসজিদের নামাজের সাথে সাথে কোরআনের শিক্ষাও দেওয়া হয়, ইসলামিক আলোচনা হয়, রমজানে আবার তারাবি হয়, আবার ইফতারির ব্যবস্থাও থাকে।
এই মসজিদে কিন্তু টাকা পয়সা কালেকশন করা হয় না। তো যাই হোক, নামাজ শেষ করে আমি মসজিদটা ঘুরে ঘুরে দেখলাম। আমার মতন অনেকেই প্রথমবার আইছে, হেরাও ছবি তুলতেছে, ভিডিও করতেছে। আমিও সিঁড়ি ভাই উপরতলা নিচের তলা পুরাটা দেখছি। আর হে একটু পরেই দেখতেছি তবারক দিতেছে। এরকম একটা সুন্দর মসজিদে আইছি, আর জিলাপি না খাইলে কি চলে? তো যাই হোক, আমি আর আমার নাতি মুরাদ একসাথে জিলাপি নিলাম, খাইতে খুবই মজা লাগছে। মুরাদ অনেক খুশি হয়েছে এই মসজিদে আইয়া।
মুরাদ, কেমন লাগছে নামাজ যে পড়লাম? ভালো লাগছে।
তো নামাজের সময় আর খুঁজে পাইনি, হারাই গেছিল। তাই আপনাকে লগে একটা কথা বলি, যারা বাচ্চা লয়ে মসজিদে আইবেন ভালো করে দেখে শুনে রাখবেন, কারণ এই মসজিদ খুবই বড়, হারাইলে খুঁজা পাইতে কষ্ট হইব।
কেমন লাগছে নামাজ পড়া? খুব ভালো লাগছে।
लाखों सलाम शम्मे बज़्मे हिदायत पे लाखों सलाम।